আল্লাহ কোরআন ধারণ করার ক্ষমতা দিয়েছেন, ওই ব্যক্তিটা আমার রবের কাছে উত্তম যারা কোরআন শিখে এবং কোরআন অন্যজনকে শিক্ষা দেয়। এই কোরআন এমন একটা গ্রন্থ যে গ্রন্থের মাঝে কোনো সন্দেহ, যারা কোরআন শরীফ হৃদয়ের মধ্যে ধারণ করে গো, এই কোরআন একদিন হাসরের ময়দানে আপনার জন্য দাঁড়িয়ে যাবে। এই কোরআন আল্লাহর কাছে ডাক দিয়া বলবে, আল্লাহ, তোমার বান্দা রাতের বেলা চোখের মধ্যে ঘুম দেয় নাই, তোমার বান্দারা আমি কোরআনকে তেলাওয়াত করেছি। ও আল্লাহ, ওই তেলাওয়াতকারীর জন্য আমি তোমার কাছে সুপারিশ করি। আমার রাসূল বলেন, এই সুপারিশের কারণে আমার আল্লাহ তেলাওয়াতকারীকে জান্নাত দিয়ে দিবে। এই জন্য যুবক, এখনো সময় আছে রে, যার সিনার মধ্যে কোরআন নাই তার জীবনটা অন্ধকার। কারণ নামাজ পড়তে গেলেও কোরআন লাগে কি লাগে না? এই কোরআন এমন একটা গ্রন্থ, যেই কোরআনের একটা অক্ষর যদি কেউ তেলাওয়াত করে, আবার আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামা থেকে আমল নামার মধ্যে দশটা নেকি দান করে দেয়। বড় কষ্ট লাগে, অনেক বয়স্ক মানুষও কোরআন পড়তে পারে না, তাহলে সারাটা জীবন সে নামাজ পড়ল কি দিয়া, কি জবাব দিবেন আল্লাহর দরবারে? এই জন্য এখনো সময় আছে, কোরআন শরীফটা পড়ার জন্য আপনার সন্তানটাকে মনোনীত করেন। যে সমস্ত ছেলে কোরআনে হাফেজ হবে আর এই কোরআন অনুযায়ী নিজের জীবনকে গঠন করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তারে হাসরের ময়দানে আপন জনজনকে সাফাত করার সুযোগ দিয়ে দিবে। এই কোরআনটা এমন একটা গ্রন্থ, যেই গ্রন্থটা আমার আল্লাহ নিজেই সংরক্ষণকারী। এখন বলবেন হুজুর কেমনে? দেখেন তো আমার আল্লাহ পৃষ্ঠার কোরআন সিনাই ঢুকাইয়া দিছে।
কাগজের পৃষ্ঠার কোরআন, লাউহে মাহফুজের কোরআন বান্দার সিনায় ঢুকাইয়া দিছে। ও যুবকের দল, এই জন্য দেহের দেহের রাজ্য আর আত্মার রাজ্য এক জিনিস না। দেহ তোমারও আছে, আমারও আছে। দেহ রাজ্যে বিরাজ করবেন না, আত্মা রাজ্যে বিরাজ করেন। গোশতের মাঝেও একটা গোশতের টুকরা আছে, ওই টুকরার নাম হলো ওয়াহিয়াল কালব। এই টুকরাটা যদি ভালো থাকে, বডিটা ভালো থাকে। এই টুকরা অসুস্থ হলে বডিটা অসুস্থ হয়ে যায়। এই জন্য যুবক, ওই শরীরটাকে সুস্থ রাখার জন্য যেমন খাবার আছে, ঠিক ওই কলবটারে সুস্থ রাখার জন্য খাবার আছে। ওই খাবারের নাম হলো জিকির। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। অনেকে মনে করে আল্লাহ আল্লাহ জিকির বুঝি জিকির, এর বাইরে বুঝি জিকির নাই। না না, আপনি জানেন না, আমার আল্লাহ যে ইয়া আল্লাহ যেমন জিকির, ইয়া রহমান যেমন জিকির, ইয়া রহিম যেমন জিকির, এই নামগুলোর তিন হাজার নামের বাইরেও জিকির আছে। এখন বলবেন হুজুর কি জিকির? আল্লাহ কোরআনে বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি আল্লাহ জিকিরকে নাজিল করেছি। এখানে জিকির মানে আল্লাহ আল্লাহ নয়, জিকির মানে নামাজ নয়, জিকির মানে রোজা নয়, এখানে জিকির মানে হলো কোরআনুল কারীম। আল্লাহ বলে ইন্না নাহনু নাযালনা যিকরা, নিশ্চয়ই আমি জিকিরকে নাজিল করেছি। এই জিকির মানে হলো কোরআন। এই জন্য কোরআনের একটা অর্থ হলো জিকির। এই জিকির যারা করবে, তেলাওয়াত যারা করবে, তাদের কলবের ময়লা পরিষ্কার হয়ে যাবে। কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝে শুনেছি ও নাম। সুবহানাল্লাহ করে। কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝে শুনেছি ও নাম, ও নাম শুনেছি আমি আমার হৃদয়, ও নাম শুনেছি আমি আমার হৃদয়, হে রাসূল নামে যে তোমায়, হে রাসূল নামে যে তোমায়।
আরশের বুকে লেখা ও মধুর নাম, তামাম আলম কুল জানায় সালাম। আজানের মধ্যে আল্লাহর নাম আছে না নাই? আজানের মধ্যে নবীর নাম আছে না নাই? আরশের বুকে লেখা ও মধুর নাম, তামাম আলম কুল জানায় সালাম। ব্যথিত মানবতা খুঁজে ফিরে হায়, ব্যথিত মানবতা খুঁজে ফিরে হায়, হে রাসূল নবীজি তোমায়, হে রাসূল নবীজি তোমায়। আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝে শুনেছি নাম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। এই দিক দিয়ে আমার আল্লাহর স্লোগান দিলাম, ওই দিক দিয়ে নবীর স্লোগান দিলাম। সুবহানাল্লাহ কয়টা রে? তাহলে আজানে আল্লাহর নাম, আল্লাহর নাম, নবীর নাম আছে না নাই? আল্লাহু আকবার বইলা আপনি নামাজ দাঁড়ান, আবার নবীর উপরে দরুদ পড়ে নামাজ শেষ করেন, সেখানেও নবী আছে না নাই? কোরআনের মধ্যে নবীর নাম আছে না নাই? এই জন্য যুবক আমি বলছি, আর সে আজিম নবীর নাম আছে। আমি আপনাদের খেদমতে বলবো, এই কোরআনের মধ্যে দুইটা ধারা আমার আল্লাহ দিয়ে দিছেন। ইয়া ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ বলছেন, যা কিছু কল্যাণ করো তা তোমরা গ্রহণ করো, আর যা থেকে নিষেধ করেছেন তা থেকে তোমরা দূরে থাকো। এই জন্য জবান খুলে কোন নামাজের দরকার আছে না নাই? ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। কোরআন শরীফ পড়লে কি খারাপ লাগে আপনাদের কাছে? এই যুবক ছেলেরা জোরে বলো সুবহানাল্লাহ, আরো বড় করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের উপরে নামাজ পড়া আবশ্যক করে দেওয়া হয়েছে। আমি আল্লাহ ছাড়া কাহারও নামাজ, কাহারও ইবাদত করবে না। আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহ, আমি আল্লাহ ছাড়া কাহারও কোনো ইবাদত করবে না। হ্যাঁ,
ঠান্ডা আজকে
ঠান্ডা লাগে?
আজকে তো ঠান্ডা হইতেছে কি বালা দিনটা হইছে।
ও আজকে যে বালা দিন দেয়,
জি জি জি
এটার কি ঠান্ডাটা খুব আরাম লাগতেছে না? আলহামদুলিল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের?
এটা
রক্ত শেষ আর কি, রক্ত দূষিত হতা হ্যায়। মারহাবা কর না কেন? এই যে গরম হয়ে গেছে। আহ, ইবাদত হবে কার? আরো বড় করে ইবাদত হবে কার? ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে আমি আল্লাহ ছাড়া কাহারও ইবাদত করা যাবে না। এই জন্য সুন্নিরা মাজারে গিয়ে সেজদা করে না, সুন্নিরা সেজদা করে মসজিদে, আমার আল্লাহকে সেজদা করে। সুন্নিরা ইবাদত করে মসজিদে, আর মাজারে যায় জিয়ারত করে। এই জন্য সেজদা পাওয়ার মালিক হলে একজন, জবান খুলে বলেন তিনি কে? ও বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তোমরা যদি আমারে স্মরণ করো আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা আমাকে স্মরণ করবে ইবাদতের দ্বারা, আর আমার আল্লাহ আমাদেরকে স্মরণ করবে, আমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিয়া। জোরে জোরে কে সুবহানাল্লাহ বলা যাবে না? আজকে দশটা ছেলে পাগড়ি পাইছে, ঠিক কিনা? এই দশটা ছেলে পাগড়ি পাওয়ার পরে আমি অনেক আনন্দের সাথে পাগড়িটা দিয়েছি। আমি তো জীবনে হাফেজ হইতে পারলাম না, দুর্ভাগ্য আমার। আমার আমার ছেলেকে হাফেজ বানাইতে পারবো কিনা আমি জানি না। আপনার সন্তানকে আপনি হাফেজ বানাইতে পারেন নাই, দুর্ভাগ্য। যেই সন্তানের সন্তানগুলো আজকে পাগড়ি পরছে, ওদের মা বাবা বাচ্চা থাকলে তারা অনেক খুশি। যে গর্বিত মায়ের গর্বিত সন্তান হাজার মানুষের সামনে মাথার মধ্যে পাগড়ি পড়েছে। আপনাদের কেমন আনন্দ লাগে জানি না, ওই মা বাবা আজকে সন্তান দেখে বড় আনন্দ, আমার ছেলে আজকে মাথার মধ্যে পাগড়ি পড়েছে। এই জন্য যুবক, এখনো সময় আছে, বলা হয়েছে তুমি আলেম হও, আলেম যদি হতে না পারো আলেমের সঙ্গে সম্পর্ক করো, কথা কোন ঠিক কিনা? এই জন্য ভাইরা আমার, যদি সম্পর্ক করতে না পারো আলেমদের সঙ্গে তুমি মহব্বত রাখো। এই জন্য আল্লাহ বলছেন আমি আল্লাহ ছাড়া কাহারও ইবাদত করা যাবে না। সাজদা বাবার মালিককে। এরপরে আমার আল্লাহ বলছেন ও।